সে সেই কাপড়গুলি ছিল সাদা সুতরাং সাদা কাপড়ে মাইয়াদ কাফন দেওয়া উত্তম কি বললাম উত্তম অজেবর নয় অর্থাৎ রঙিন কাপড়ে প্রয়োজনে যদি দেখা যায় যে সাদা কাপড় পাচ্ছি না বা এখন কাপড় বাজার থেকে নিয়ে আসা সম্ভব হচ্ছে না যা আছে পুরাতন কাপড় কাফন দিতে পারে সমস্যা নেই মানে আমাদের দেশ আলহামদুলিল্লাহ নতুন কাপড় মিলে যাচ্ছে সাদা কাপড় পর্যাপ্ত যার ফলে সাদা কাপড় মুস্তাহাব আর নতুন কাপড় মুস্তাহাব সাদা কাপড় ছিল নবী করিম সাল্লামের কাফনে আর আল্লাহর নবী সাল্লামের জন্য তার রব উত্তমটাই চয়ন করেছেন বাছাই করেছেন তার ভাগ্যে জুটিয়েছেন সুতরাং সাদা কাপড় উত্তম আর অন্য একটি হাদিস বাচনিক হাদিস রয়েছে যে তোমাদের মাইয়দেরকে তোমরা ফেনুফিয়া মাও তাকুম সাদা কাপড় দিয়ে কাফন দাও সাহুলিয়াতিন এই কাপড়গুলি সাহুলি কাপড় ছিল সাহুলি কাপড় সাহুল একটি শহর ফিলিয়ামি সেখানে তৈরি হতো এই জন্য কাপড়টাকে বলা হয়তো সাহুলি কাপড় যেমন আমরা বলি পাবনার গামছা বা লুঙ্গি শাড়ি অঞ্চলের সাথে টাঙ্গাইলের শাড়ি ইত্যাদি এরকম সাহুলিয়া মেন কুরসুফিন আর সেটা ছিল কুরসুফ মানে কতুন কটনের ছিল কতুন আরবিতে কটন সুতি কাপড় ছিল লাইসাফিহা কামিসুন ওয়ালা আমামা যাতে কোনো জামাও ছিল না আর কোনো পাগড়াও পাগড়িও ছিল না বা আমামা পাগড়িও ছিল না তিনটাই যেটা সবগুলি কাপড়ের ওপরে হবে তৃতীয় কাপড় ওপরে থাকবে সেটা একটু আরো বেশি লম্বা যাতে মাথার দিকে পায়ের দিকে আরো লম্বা হয়ে থাকে যাতে বাঁধা যায় বাঁধন দেওয়া যায় আর বাকি দুটো কাপড় যদি শরীর সমান থাকে ভালো এই চারটি হাদিসের তর্জমা সংক্ষেপে করে দি ব্যাখ্যা তারপরে তখন মাসলা মাসাইলগুলি আলোচনা করব। দ্বিতীয় হাদিস এই মর্মে বিন ওমর আল্লাহ তালা নহমা থেকে বর্ণিত তিনি বলছেন আম্মা তুফিয়া আবদুল্লাহ বিন ওবাই যখন মারা গেল বিন ওবাই এই মোনাফেকদের বড় নেতা ছিল মদিনায় সবচেয়ে বড় মোনাফেক রাইসুল মুনাফেককে মোনাফেকদের মধ্যে সবচেয়ে বেশি শাস্তি এই মুনাফিক হবে যা ইবর ইল আর সুরুল্লাহস তার ছেলে তার ছেলের নাম আবদুল্লাহ ছিল বাপ বেটার নাম আবদুল্লাহ এটা আরবদের মধ্যে হইতো আর এখনো আছে হ্যাঁ আবদুল্লাহ বিন ওবাই তো যেটা আবদুল্লাহাই মানে ওবাই এর পুত্র সেটা ছিল বড় মুনাফিক মুনাফিকদের নেতা আর তার ছেলে যে মুনাফিকের ছেলে আব্দুল্লাহ সে বড় যুবক ধার্মিক আর বড়ই দিনদার রসুল্লামের প্রিয় ব্যক্তি তো এই ব্যক্তি খাঁটি মোমিন ছিল যাইব নহু তার ছেলে আসল মানে তার ছেলে আবদুল্লাহ আসল এলা রসুল্লাহ কাছে ফাঁকাল এসে বলল আ তিনি কামি সাক আপনার জামাটা দিন আপনার জামাটা আমাকে দান করেন ও ফ্যানো ফি এই আপনার জামা দিয়ে আমার পিতাকে কাফন দেব। ফাত আ ইয়াহু তাকে এই জামাটা দিয়ে দিলেন তার কথা রেখে দিয়ে দিলেন মত্তাফাকুন আল এই বখারি মুসলিমের হাদিস কেন দিয়েছিলেন এই জামা একটি কারণ হচ্ছে যে এই যুবক যে বাপের জন্য দরখাস্ত করতে আসলো যদিও বাপ মোনাফেক সেই ছেলেটি খুব দিনদার ধার্মিক ছিল খালেস মমিন ছিল তার অন্তর্জয় করার জন্য তাহলে অন্তর্জয় করার জন্য সাথী সঙ্গীদের মধ্যে কাউকে কিছু দেওয়া দিয়ে হয়তো ইচ্ছা থাকার না থাক দিয়ে দিলেন তার মনের আশা পূরণ করে দিলেন এটা ভালো জিনিস কোন কোন ভাষ্যকাররা বলেছেন যে রসুল্লাহ চাচা আব্বাস যখন বদরের যুদ্ধে বন্দী হয়ে এসেছিলেন পরে মুসল মুসলমান হয়েছিলেন কিন্তু বদরের কয়েদিতে কাফেরদের তরফ থেকে এসছেন কাফেররা বাধ্য করে। আসতে চাইছিল না ভাতিজার বিরুদ্ধে লড়াই করার জন্য আসবে এই উদ্দেশ্য আব্বাসের ছিল না আর তার জামাই নসরুল জামাই যে আবুল আসিফিন রবি তিনিও বন্দী হয়েছিলেন এরা কেউ রাজি আসেনি কিন্তু মক্কার বড় বড় কাফের নেতারা এদেরকে বাধ্য করে নিয়েছে যে তোরাকে যেতে হবে তোরাকে যেতে হবে কেন যাবি না অবশ্যই যেতে হবে তিনি এসেছিল আর তারা বন্দী হয়ে গেছিল সেই সময় আব্বাস রাজি আল্লাহ আনহর শরীরে জামার ব্যবস্থা ছিল না তো আব্দুল্লা চাচাকে একটা জামা দিয়েছিল এই করেছিল। যার ফলে অবদানটা আমার ওপর থেকে যাক এটা আমি চাই না দুনিয়াতে দিয়ে দি সে একটা জামা দিয়েছিল আমার চাচাকে তাকে একটা জামা দিয়ে দি মাওতের সময় আর তার ছেলে যখন চাইতে এসছে বা আগে থেকে হয়তো ওই ছেলেকে বলেছে যে তোমার বাবাকে আমি একটা জামা দিয়ে দেবো যাক এরকম বলে রেখেছেন যেমন কেউ বলেছেন আবদুল্লি আব্বাস আবার আল্লাহ তালা থেকে বর্ণিত তৃতীয় হাদিস কাফন সম্পর্কে নবী একদম বলেন ইল বাসু মেন সেয়া হল বেয়াদা তোমরা তোমাদের সাদা কাপড় পরিধান করো তাহলে সাদা কাপড় পরা উত্তম এমনিও জীবিত অবস্থায় মুসলিমের জন্য সাদা পোশাক উত্তম যে সাদা কাপড় এটা রঙিনের চাইতে উত্তম ফাইন নাহামিন খাইরে সেয়া কারণ সাদা হচ্ছে তোমাদের সবচেয়ে উত্তম পোশাক উত্তম কাপড় ওয়াকাফেন ওফিয়া মমতা কুমার তাতে তোমরা তোমাদের মৃতদেরকে কাফন দিও মওতা মাই তুনের বহবচ্চন রাহুল খামসা ইল্লাহ নাস এমাম নাসাই ছাড়া আর বাকি যে খামসা বলে যে পরিভাষাটা সে ইবিন হাদর আমুতুল্লা আলী আর ইম্মাই করামদের হাদিস সংকলন করেছেন মোসনাদে আহমেদ এমাম আহম্মদ আবু দাউদ নাসাই তো বাদ গেল সেজন্য তিরমেজি আর ইবি নেওয়াজা ওয়াসাহা ও তিরমিজি হাদিস থেকে আম তিরমিজির শহী বলেছি হাদিস শাহীব জি হাদিস সোহি এর আগের হাদিসগুলি ছিল সেগুলিও সোহী হাদিস কারণ সেগুলি তো বখারি মুসলিম হাদিস ছিল তো তিনটা হলো চার নম্বর হাদিস কাফন সম্পর্কে দেখেন ওয়ান জাবের কালা রসুর উল্লাহ সাল্লাম ইজা আকাফ ফানাহাদ হকুম আসাহ ফ আল ইউ হাসসেন কাফনাহু রহ মুসলিম রসূর উল্লাহ সাল্লাল্লাহসাল্লাম থেকে জাভের দি আল্লাহ তা বর্ণনা করছেন যে তিনি বলেন ইজা আকাফ ফানাহুকুম তোমাদের কেউ যখন কাফন দেবে আখাহু তার কোনো মুসলিম বাইক যাকেই কাফন দেন আপনি কাফন দিলে কি করবেন কাফন তার কাফনটা যেন সুন্দর করে প্রথম কথা নতুন যদি করতে পারেন তাহলে পুরাতন দেবেন না সাদা দিতে পারলে দেবেন না বোঝা গেছে সুন্দর করা মানে খুব মূল্যবান কাপড় না তাড়াতাড়ি যেহেতু সরে যাবে এটাও নিষেধ আছে ছাবার এত দামি কাপড় পঞ্চাশ রিয়াল মিটার কাপড় না সেটা জীবিতদেরকে যে ফায়দা হবে মৃতকে অত দামের কাপড় কারণ দেবেন পাঁচ রিয়াল সাত রিয়াল দশ রিয়াল ঠিক আছে যথেষ্ট মিটারের কাপড় এইরকম কাপড় দেন মধ্যম শ্রেণীর কাপড় কিন্তু ভালো কাপড় দেন মহিলা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দেন তারপরে কাফনটা দেবেন শরীরটা ভালো করে ঢেকে লম্বা করে দেন যেমনটা বললাম ছোট ছোট করলেন কামিজ কামিজ করে দিলেন একটা হয়তো এই গলা থেকে নিয়ে এই আপনার হাঁটু পর্যন্ত আসলে আর একটা এই থেকে নিয়ে পর্যন্ত আসলে এইরকম করিয়েন না বড় বড় কাপড় গোটা শরীর ঢেকে যাচ্ছে দুটো কাপড়ে আর তারপরে একটা শরীর ঢাকার পরেও আধা হাত আধা হাত করে বেশি যাতে করে বাধা যায় এইরকম লম্বা করে কাপড়ে এটাও কাফন সুন্দর করার অন্তর্ভুক্ত এ হাদিস এমা মুসলিম রহমতুল্লাহ আলী সংকলন করেছেন ভাষ্য করে বলছেন হা আজিল হাদিস হুল আর বাহাত কুল্লাহত আল্লাহ কবি আহাকামি কাফের মাইয়েত এই চারটি হাদিস মাইয়েতের কাফনের বিধিবিধানের সাথে সম্পর্কিত প্রথম হাদিস যেটা তাতে রয়েছে যে নবী সাল্লাহিসাল্লামকে কাফন দেওয়া হয়েছিল কয়টি তিনটি উত্তম হচ্ছে বলছেন আন্নাল আফদালা ফিন অফিস আলা সাথে আসোয়াবিন বিজিন্স তিনটি কাপড় করা উত্তম তাহলে তিনটি কাপড় ফরজ নয় ফরজ কয় কাপড় এটাকে আগে একবার আলোচনা করেছি একটা ফরজ মানে লজ্জায় স্থানে আবেদিত করা জীবিত মানুষের জন্য ফরজ ওই মৃত এর জন্য ফরজ তো মৃত কম পক্ষে একটা কাপড় ফরজ আর তিনটা হচ্ছে উত্তম পুরুষদের ক্ষেত্রে সালাসা আসো 20 আর সাদাহ উত্তম লান আল্লাহ তাআলা মি নবি ইল্লা আল আফজল কারণ নবি সাল্লাল্লাহু সাল্লামের জন্য যেটা আল্লাহ বাছাই করে সেটা উত্তমই ছিল এমাম আহমদ রাহমাতুল্লাহ বলেন আসাহুল আহাদিছ ফি কাফানি নবি হাদিস সবথেকে সহিহ হাদিস নবি সাল্লাল্লাহু কাফন সম্পর্কে মা আছরাজি আল্লাহ তাআলার থেকে বর্ণিত হাদিস এই কাফনের পয়সা কোথা আসবে কাফন কারবো ফরোজ নিকট আত্মীয়রা কাফন তো কিনে নিয়ে আসবে কার পয়সা দিয়ে নিজেদের পয়সা দিয়ে না মাইয়েতের মাইয়েতের পয়সাতে প্রথম কাজ এটা গত সপ্তাহে বলেছিলাম এ যেবত এক ফিনুল মাইয়েত তুমি মা লেহি এই জন্য ফকায়েক বলছেন যে মাইয়েতের কাফনের ব্যবস্থা করা তার পরিত্যক্ত ধন থেকে করা ফরোজ ফাইনলাম এখন লাহু মালুন যে ব্যক্তি মারা যাচ্ছে তার কোনো ধন সম্পদ নেই বিদেশে মারা গেছে দেখা যাচ্ছে ওর কাছে টাকা পয়সা নেই হয় অথবা একেবারে সর্বহারা গরিব মানুষ কিছুই নেই তার কাছে ফাঁকাফানু আলামান তালজ মুহো না ফাঁকাতু তাহলে তার কাফন ফরজ ওই সব লোকের ওপর যেই সব লোকের ওপর তার ভরণপোষণ ফরজ একজন মহিলা মারা গেছে তাহলে তার কাফন কার উপর ফরজ স্বামীর ওপর ফরজ যদি বিবাহিত বিবাহিত তা হয় যে বি তালাক প্রাপ্তা বা বিধবা বাপ বেচা আছে বাপের ওপর ফরজ আর যদি ছেলে থাকে তো ছেলের উপর ফরোজ ছেলের নাই বাপ মারা গেছে তাহলে ভাইয়ের ওপর যেহেতু ভরণপোষণ ফরস হয় যেন ভাইয়ের ওপর কাফন দেওয়া ফরজ হ্যাঁ ভাই নেই দাদা আছে বা চাচা আছে চাচার ওপরে ফরজ চাচার নেই চাচা তো ভাই আছে তাদের ফরজ ফরজ এক কথায় কেউ নেই এক মহিলা দেশে মারা গেছে তার কেউ নেই আত্মীয় স্বজন নেই তাহলে সরকার ফরজ সরকার ফরজ কাফন মহিলাদের কাফন কেমন হবে কয়টা হবে বলছেন ভাষ্যকারী এসতাহেব তাফিনুল মার আতে ফি খাম সাথে আসাবিন মিন পুতুনিন মহিলাদের পাঁচ কাপড়ে কাফন দেওয়া মুস্তাহাব মহিলাদের পাঁচটি কাপড়ে কাফন দাও মুস্তাহাব আর সেগুলি সাদা হলে ভালো আর সেগুলি কি হবে সুতি হলে ভালো এজার একটা হবে কি এজার নিচের শরীরের জন্য বড় বড় করে করবে এজার আর একটা হচ্ছে খেমার ওড়না মাথার দিক থেকে মাথা ঢাকা আর একটি হচ্ছে কামিজ ওপর শরীরে জি যেটা লম্বা হয়ে থাকবে ও লিফাফা তানে আর দুটো আবরণ হবে দুটো লিফাফা কভার দুটো আবরণ হবে কটা হয়ে গেল তাহলে পাঁচটি হয়ে গেল পাঁচটি যে মহিলাদের কাফন হবে এই মর্মে একটি অথবা দুইটি হাদিস রয়েছে এর বেশি কোন হাদিস নেই আর সেই হাদিসগুলি সনদের দিক থেকে দুর্বল যার ফলে এই বিষয়টি একবারে সুনিশ্চিত না যে পাঁচটাই হইতে হবে আমরা ওই জয়ীফ হাদিসের ভিত্তিতে পাঁচটি কাপড় মুস্তাহাব বলেছেন আর বেঁচে থাকা কালীন পুরুষদের চাইতে মহিলাদের শরীর ঢাকার জন্য কাপড় বেশি লাগে যেমন তাদের ওড়না লাগে পুরুষদের ওড়না লাগে না মাথা ঢাকা লাগে না ঠিক না তো এই জন্য তারা বলছেন জীবিত অবস্থায় যখন বেশি কাপড়ের প্রয়োজন ছিল মহিলার তখন মৃতের পরও ওই ভিত্তি করে পাঁচ কাপড়টাই মোস্তাহ এ কথা তারা বলেছেন এই মর্মে আমার কাছে হাদিস নোটও আছে আর হাদিসের হুকুম আর এই সম্পর্কে ওলামারা যা বলেছেন এই কথাগুলি আপনাদেরকে শুনিয়ে দিই কারণ এর প্রয়োজন রয়েছে কারণ হাদিস পাঁচ কাপড় আলাফন কিন্তু অধিকাংশ অলমাই আমরা বলছেন যে মহিলাদেরকে কাফন দেবে পাঁচটি কাপড়ে

ঘটনা হচ্ছে নবীশ হাসান মে উম্ম কুলসুমের কাফনের ফিখাম সাথে আশোয়াবিন পাঁচটি কাপড় তাতে ছিল নাওয়ালাহন না ইয়াহান নবী অসাল্লাল্লাহ সাল্লাম নবী একাদিম শাসন নিজের হাতে একটা একটা করে পাঁচটি কাপড় দিয়েছিলেন এই হাদিসটি আবু রয়েছে এমাম আবু দাউত হাদিসটা সংকলন করার পরে নীরব চুপ আছেন শহীদ জহিফ কিছুই বলেননি এমাম নবীর রহমতুল্লা ইসুদ হাদিসটিকে হাসান বলেছেন হ্যাঁ নবী হাসান বলেছেন কেউ কেউ এই হাদিস কে এই রকমই উম্মে আতিয়া رضی আল্লাহ তালা عنها থেকে বর্ণিত রকাফন্নাহা তানিবিন তাননবিয়াস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মে কাফন দিয়েসা পাঁচ কাপড়ে ও খাম্মারনাহা কামানো نخمرুল হাই যেমন জীবিত মহিলাদেরকে আমরা খেমার ওড়না দিই ওই রকমের ওড়না দিয়েছিলাম তার মানে ওড়না একটা ছিল এই পাঁচটির মধ্যে হাফেজ মেহাজাহাহ রাহমাতুল্লাহ এই যে বলুগল মারামের সংকলক তিনি বলছেন যে হাজি জিয়াদাতু সহিহাতুল ইসনাদ এই অতিরিক্ত বাড়তিটা সহিহ সহহুল ইসনাদ সনদ সহি এই অতিরিক্ত বাড়তির সনদ হচ্ছে সহী এর ওপরে টিকা চড়িয়ে বলছেন আলবানীর আহমতুল্লা আলা কিন্নাহ জাইফুল মতন সনদ সহি হতে পারে কিন্তু মতন মানে বিষয়বস্তুটা জয়ীফ দুর্বল আলবানির সিলসিলা জাইফ অল মজুয়া জয়ীফ হাদিস সিরিজের বারোতম খণ্ড দ্বাদশ খণ্ড সাতশো বাহান্ন পৃষ্ঠায় এই হাদিসের হুকুম আলোচনা করেছেন তিনি এই হাদিসের বিষয়বস্তুটি সাব্যস্ত নয় শরীয়ত এমাম ইবন ওসিম রহমত আলমারি সাহেবের কথা তো শুনলেন এখন এইবন ওসাইম রাহমতের সৌদি আরবের বড় আলেম তার কথা শোনেন তিনি বলছেন তার একটি ফেখের কিতাব রয়েছে অনেকগুলি খণ্ডে আমার কাছে আছে তার পঞ্চম খণ্ড তিনশো তিরানব্বই পৃষ্ঠায় বলছেন ওয়া আল হাজার মহিলাদের কাফন সম্পর্কে আমি এই বিষয়ে বলবো ইন সাবাত আল হাদিস ও বেতাকফিন খামসা যদি হাদিস প্রমাণিত হয় হাদিসের সনদ যদি সহি হয় পাঁচটি কাপড় সম্পর্কে ফাহুয়া কাজ আলে তাহলে পাঁচটি করা যাবে আর হাদিস যদি সুসাব্যস্ত না হয় হাদিসের সনদ যদি সহি না হয় বা যদি হাদিসের বিষয়বস্তুটি সহি না হয় ফাল আসলো তাহলে আসল বিধান হচ্ছে তাসাউর রেজাল অনিসা মহিলা পুরুষ শরীয়তের হুকুম আকামে সমান অর্থাৎ পুরুষদেরকে যেমন তিনটি কাপড় তেমনি মহিলাদেরকে তিনটি কাপড় এমনকি নামাজেও ইল্লা মাদাল্লা আলহি দলিল তবে দলিল যদি প্রমাণ করে সহি দলিল যদি প্রমাণ করে যে না কাফনের ক্ষেত্রে মহিলা পুরুষের পার্থক্য রয়েছে তাহলে পার্থক্য আমরা মানবো আর না হলে যদি হাদিস প্রমাণিত না হয় তাহলে কোনো জরুরি নয় যে আমাদেরকে মানতে হবে তার মানে তিনিও এই ক্ষেত্রে নিশ্চিত হতে পারছেন না যে হাদিস সহী বলছেন যদি সহী আয়ামল করুন নাহলে যদি সহী না হয় তাহলে আসল হচ্ছে যে নারী পুরুষের বিধান হচ্ছে সমান বরাবর হাদিসকে আল্লামান আসলে আলমা আহমদ্দুল আলি জহি বলেছেন জঈফ আবু দাউত রয়েছে আর সিলসিলা সিরিজের কথা তো বললাম এইরকমই মিশরের একজন মহাদেশ সোয়াইব আল আরনত তিনি মুসনাদে আহমেদের গবেষণামূলক যে টিকা লিখেছেন তাতে লিখেছেন যে লেন নাফি হে ইবনা হাকিম আর সাকাফি এই হাদিসের সনদে বিন হাকিম সাকাফি রয়েছে ওহ মজহুলুন এ পরিচয় ব্যক্তি ইমাম হাফেজ ইবনে হাজারও বলেছেন আর ইমাম জাহাভি বলেছেন তাহলে হাফেহ রমতুল্লা লেখক এই কিতাপের লিখক বলো বলো লেখক তিনিও বলছেন যে এই হাদিসের সনদে কি আছে নোহবিন হাকিম সাকাফি আছে সে হচ্ছে মজহুল মানে অচেনা ব্যক্তি যার অবস্থা জানা নেই আর অজ্ঞাত ব্যক্তির হাদিস যখন ওর অবস্থায় জানা নেই যে দিনীয় অবস্থা আমানত কেমন ছিল তাহলে ওর হাদিস হচ্ছে জয়ীফ মহাদিস নিকটে এমাম জাহাবিও এই কথা বলেছেন তারপরে তিনি বলছেন সুতরাং ঠিক হচ্ছে এই যে আন্নাল রাজুল মহিলা হচ্ছে পুরুষের মতো আলা তাফরিক পার্থক্য করার কোন সুসাব্যস্ত দলিল নেই যে মহিলাদের পাঁচ কাপড় আর পুরুষের তিন কাপড় আল্লাহ তালা আলম আল্লাহ ভালো জানেন যদি অভাব না থাকে তো আমার মতে পাঁচ কাপড় দিয়ে দেন অসুবিধা নেই যেমন অধিকাংশ আলামারা বলেছেন তবে এটা সুনিশ্চিত বিষয় নয় যে এর জন্য বাড়াবাড়ি করবেন যে পাঁচ কাপড়ই দিতে হবে কেউ যদি কোন পরিবেশে কোন সমাজে তিন কাপড় দিয়েও মহিলাদের দাফন করে তাহলে তারা সহি হাদিস অনুযায়ী আমল করলো জয়ী ফের ওপর তারা আস্থা করলো না কোনো অসুবিধার বিষয় নয় আল্লাহ নবী করিম সাল আলী সাল্লাম যে কাফনের জন্য কি একটা জামা দিয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন পরি মোনাফেকদের জন্য দোয়া করা মোনাফেকের জানাজা পড়া মোনাফেকের কবরের কাছে দাঁড়ানো এইরকমই মুশরিক কঠোরভাবে নিষেধ করেছেন এর এই মর্মে সুরায় তবার চৌরাশি নম্বর আয়াত ভাষ্যকার উল্লেখ করেছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদি মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি ইননাহুম কাফারু বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া ফাসিকুন বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম তাদের মধ্যে মানে মুনাফিক কাফের মুশরেকদের কারো উপর চলাতল জানাজা পড়িও না জানাজা পড়িও না মাতা যে মারা গেছে তাদের কেউ যদি মারা যায় মুনাফেক কাফের মুশরেক যদি কুফুরি শির কার মোনাফেকে অন্তরের মুনাফিক হাত হচ্ছে আমলের মুনাফিক ওদের নামাজ পড়বে জানা কিন্তু যার আকিদার মুনাফিক নাস্তিক ভিতরে কুফুরি ইসলামের বিদ্বেষ ভরা আছে কিন্তু ইসলাম আমের কথা হয়তো বলে বা মুসলিম পরিচয় দেয় আসলে ইসলাম তাদের অন্তরে যদি প্রমাণিত হয়ে যায় এরা মোনাফেক মোনাফেক কাফের মুশ্রেক এই শ্রেণীর লোকদের আল্লাহ নিষেধ করেছেন তাদের ওপর জানাজার নামাজ পড়তে ওলা তো মা আল্লাহাদ তাদের মধ্যে যারা মারা গেছে তাদের ওপর নামাজ পড়িও না জানাজার আবাদান কখনো কখনো জানাজা পড়বে না ওয়ালা থাকুম আলা কবরিহী আর তাদের কবরের পাশেও দাঁড়ায় না তাদের কবরের পাশে দাঁড়ায় না নবী করিম সাল্লাম যে মোনাফেককে নিজের জামা মোবারক জামা দিয়ে দিলেন এটা কি বন্ধুত্বের অন্তর্ভুক্ত নয় বন্ধুত্বের অন্তর্ভুক্ত নাই হ্যাঁ বন্ধুত্ব হারাম কাফের সাথে মোনাফেকের সাথে মুশ্রিকের সাথে বন্ধুত্ব হারাম আর ভালোবাসা হারাম তো ভালোবাসার ভিত্তিতে যদি জামা দেওয়া হয় তাহলে আপত্তি কর নবী সালামকে ভালোবাসার ভিত্তিতে দিয়েছিলেন বলছে এটা বন্ধুত্বের ভিত্তিতে না জবাব জবাব হচ্ছে আন না আমালা আবদুল্লাহ রিয়াবি হে তুমলি হেল মাহাব্বাদু প্রথম কথা যে আব্দুল্লাহ ছেলে বাপের জন্য যে জামাটা রসুরুল্লাসের কাছে চেয়েছিলেন এটা তার প্রাকৃতিক ভালোবাসা কাফের মুশেক হইল বেদিন হইল আপনার বাপ মাকে আপনি ভালোবাসবেন বসবেন না প্রাকৃতিক ভালোবাসা আপনার ছেলে চোর ডাকাত হয়ে গেলেও মায়া লাগবে হাই দিয়ে ছেলেটা ফিরে আসতো আল্লাহ এদায়েত করে ঠিকই না একটা ভালোবাসা আছে এটা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা আর প্রাকৃতিক ভালোবাসার অতিরিক্ত ভালোবাসা ধর্মীয় ভালোবাসা ইমানি ভালোবাসা এটা অসত লোকের জন্য এটা একমাত্র সৎ লোকের জন্য এই ভালোবাসা ছিল ছেলের মানে যে আর তার বাপের জন্যই চাইলো এটা ছিল প্রাকৃতিক ভালোবাসা আর আত্মীয়তার খাতিরে সাহা ভাল মামাল এটা ভালোবাসা ছিল সাল্লামের ভালোবাসা মোটে ছিল নবী সাল্লাম ছেলে দিনদার ছেলে যখন চাইলো তার আর কথা রেখে দিয়েছিলেন আর যেমনটা বললাম যে হতে পারে যে বদলা দিয়েছেন রসুল্লাহ সাল্লাম এহসানের উপকারে মোটামুটি এখানে কাফন সম্পর্কে আলোচনা শেষ হয়েছে যদি আপনাদের কোন প্রশ্ন আর থাকে তাহলে দিতে পারেন তবে একটা কথা আর বলি একটা হাদিস এসছে যে সেটা বুখারিতে রয়েছে মুসলিম রয়েছে যে আব্দুল্লাহ আন্না আবদাল্লা ওবাই উদ খেলাফি কবরিহি এই মোনাফে কবরে রেখে দেওয়া হয়েছে ফা আমার নবী সাহেব নবী সাল্লাম বললেন যে কবর থেকে একটু উঠাও তার লাশটা উঠাও

কবর থেকে উঠাইতে বললেন এখন মাটি দেওয়া হয়নি কিন্তু কবর রেখে দেওয়া হয়েছে তারপরে জামা দিলেন বলছেন এর ব্যাখ্যাতে আন্না হল আল্লাহ কানাকাদ ওয়াদ আউ্লান এর আগে হয়তো এই আব্দুল্লাহ যে মমিন ছেলে ও দরখাস্ত করেছিল রসুল্লাহ কাছে যে রসুল্লাহ যদি আপনার জামাটা দিতেন আমার বাপকে কাফন দেওয়ার জন্য কাদ ওয়াদ আউয়াল প্রথম ওয়াদা করেছে ঠিক আছে দেব কিন্তু দিতে বিলম্ব হয়ে গেছে নবী আস্তে আস্তে হয়তো কবরে নামিয়ে দেওয়া হয়েছে তখন যখন ওয়াদা করেছেন তো ওয়াদা পূরণের উদ্দেশ্যে সেই সময় দিয়েছেন আল্লাহ আলম আল্লাহ রাবুল আলম যেন আমাদেরকে কোরআন এবং হাদিস বুঝার তৌফিক দান করেন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন আল্লাহ রব ইমানের উপর আমাদেরকে অটল রাখেন শেষ সময় কালে মাতাই এবার শাহাদাতের আল্লাহ পাক যেন তৌফিক দান করেন আল্লাহ রব আমাদের সকলকে জান্নাতুল ফিরদোস দান করেন সুবাহান রব্বে কারবিল ইজাতফুন আসসালাম আল মুরসালিম আলহামদুলিল্লাহ রব হ্যাঁ তো গোসল দেওয়ার সময় কাপড় খোলা হয় না গোসল দেওয়ার পরে যখন শরীর থেকে পানি মুছে দিয়ে তারপরে যে জামাটা ছিল সেই জামাটা খুলে তখন জড়িয়ে দিয়ে তখন জামা খোলা হয়েছে আর অন্য অন্যদের পার্থক্যটা যে অন্য অন্যদের শরীর খালি গায়ে করে থেকে হাঁটু মতো ঢেকে দিয়ে গোসল দেওয়া হবে আল্লাহ আল্লাহ বলতে পারছে না যে তাদের ওখানে সালাম বলবেন কারণ আর বললেও আপনি ইন্তুপির ওপর মারা গেছে সত্তর বার করে দোয়া করে আল্লাহ বলছেন নবীকে বলছেন ফালাই এক ফের আল্লাহ মাফ করবেন না যারা সিরকু ফের মারা গেছে তার কখনো মাফ করবেন না রোকাইয়া মেয়ের ক্ষেত্রে দিয়েছেন গত সপ্তাহে যেটা হয়েছে ওইটা বরকতের জন্য তার নবিস্লামের কাপড় থেকে নবিসের পরিত্যক্ত বস্তু থেকে উজুর পানি থেকে তারপর ওকে নেওয়া যায় এই বিষয়টা গত সপ্তাহের জন্য আলোচনা করেছিলাম এই হাদিসের হাতে ওটা ঠিক আছে কিন্তু যখন আবার আবার যখন আবদুল মোনাফেক মারা যায় তখনও নবী করিমস্লা তাকে জামা দিয়েছেন আর জামা দিলে যে নাজাত পেয়ে না নাজাত পাবে না নাজাতের জন্য মৌলিক বিষয় অবশ্য যদি সেটা হচ্ছে ইমান তহিদ মুনাফিকের ইমান ছিল না আল্লাহ পরকালী আল্লাহ ইনাল মুনাফিকা ইনাল্লা কাজে মুনাফিকরা মৃত্যুক মৃত্যুক তোরা মুখের লালা আবু তালেবকে দিসো না তবে আবু তালেব হ্যাঁ সবচেয়ে হালকা যাভাবে না বিশাল বিশাল লাউ লা আনা আমার সুপারিশ যদি না হয়তো তো জাহান্নামের একবার নিম্ন স্তরে থাকতো তো আবু তালেবের আজাব হালকা করার ক্ষেত্রে সুপারিশ হবে কিন্তু জাহান্নাম থেকে তারপর বের করতে পারবেন না কারণ জাহান্নাম থেকে কাফির খেলা কখনো বের করবেন না জি আল্লাহর চূড়ান্ত ফেসলা এটা শুধু যদি অশিলা ধরে থাকে যে আল্লাহ দুয়ার ক্ষেত্রে যে আল্লাহ অমুক অমুক ব্যক্তির অশিলাই আমার গোনা খাতা মাফ করে দাও বা আমার মনের আশা পূরণ করো তাহলে এটা হারাম বেদাতি কাজ করলো ইসলাম থেকে খারিজ হয় না বোঝা গেছে তাহলে বিদাতি গোনাগার অন্যান্য ফাস চোর ডাকাতদের মতো গোনাগার সুতরাং বিদাতির নামাজ পড়া যাবে দোয়া করা যাবে কিন্তু যদি আর হচ্ছে যে আল্লাহ কেনা ডেকে মনে করে যে উলিয়া উলিয়া দিতে পারে সুতরাং খাজা বাবার কাছে চায় জালালের কাছে আঠরসি থেকে চাই তাহলে তারা মুশরেক তাদের জন্য কখনো দোয়া করা যাবে না আর সারা জীবন ধরে দোয়া করলে আল্লাহ শুনবেন না কারণ যারা কুফুরি শিল্পের অবস্থায় মারা যায় আল্লাহ কখনো খাওয়া করবেন